তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময়ে কিচ্ছু পাবে না।
আর তিরিশ সেকেন্ড বাকি আছে এই চ্যালেঞ্জের, আর এই কাউন্টডাউন শেষ হওয়ার আগে তোমাদেরকে ভোট করে দিতে হবে। তোমরা কি তিন লাখ ষাট হাজার ডলার নিতে চাইবে নাকি তার অর্ধেক? কেউ কথা বলবে না, কার্ল আর ক্রিস তোমরাও বলবে না।
আমি জানি সুজি স্প্লিটটাই টিপবে, কিন্তু যখনই আমি তিন লাখ ষাট হাজারের কথা ভাবছি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসছে।
তোমরা কি টাকাটা স্প্লিট করবে নাকি স্টিল করবে?
যখন থেকে এই চ্যালেঞ্জটা শুরু করেছিলাম আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে, তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি এবং সেটার কোনো মূল্য হয় না।
Three টু ওয়ান।
এ বাবা।
যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে, আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা স্প্লিট করেছো। তোমরা দুজনেই স্প্লিট বেছেছো।
Yes!
জিতে যাওয়ার জন্য তোমাদের কনগ্রাচুলেশন।
Yes!
আর এই যে তোমাদের প্রাইজ মানি, এবার আমার পিছনে এসো। আর যেটা আমি আগে বলে